তো নবীনগর এসে বিশ টাকা দিয়ে বাদাম কিনলাম। ভাই এটা বাদাম না এটা শুধু প্যাকেট? হ্যাঁ,
আরে আজব তো।
আজব জিনিস না? আপনি দেখেন বিশ টাকার বাদামে কি রকম একটা অবস্থা ভাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এত বড় প্যাকেটে ভিতরে আছে কয়টা ভাই গুনেন তো।
প্যাকেট এটা গণা দরকার যে বিশ টাকার বাদাম যদি বিশটা না থাকে, হ্যাঁ, তো এটা আসলে দুঃখজনক বিষয়। ইমদাদুল হক ভাই গণেন তো কয়টা আছে বাদাম?
এই সুমন ভাই গুনেন, সামনে গুনি, সবাই সবাই মিলে গুনি।
হ্যাঁ ভাই, সুমন ভাই গণেন গণেন গণেন। এই আমি বললাম তিন, হাতে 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 নেন তিন, যে ভিডিও করতেছে ওনারটা নাই।
সবাই হাতে হাতে নেন, হাতে হাতে নিয়ে যার যারটা পরে বললেই হবে। দুই,
তিন দুই পাঁচ আট
বাম হাতে নিলাম।
আট,
চার বারো, বারোটাই নেই ওনার, বারোটা তুই তিন
বারো। হ্যাঁ, আমি বারোটা নিয়ে নিছি।
ছয় চার দশ দুই বারো। হ্যাঁ আবার দুটো করে নেন, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ই ভাই সতেরো আঠারো উনিশ, বিশ টাকার বিশটা বাদাম।
হুম,
ভাই এটা কি ভাবা যায়?
না, সবার হাতে বিশটা করে,
এক একজনের কাছে তো বিশটা করে
হ্যাঁ
সবার হাতে বিশটা করে।
সবার হাতে বিশটা করে।
ভাই এইটাই তো, এগুলো কি সেই বাদাম?
কিন্তু ঘটনা হচ্ছে এইখানে আপনি যদি দেখেন না, এটা এখানে যে যে এই এই দিকটা যদি দেখাই একটু কাছে এসে কাছে এসে একটু দেখান এখানে
হ্যাঁ না, এখানে কয়টা বিশটা বাদাম? তিন, এখানে একটু দেখাও না। হ্যাঁ
যে এক পিস, মানে এই যে এক ছোট ছোট বাদাম,
এই যে বিশ টাকার বাদাম, হ্যাঁ হচ্ছে কয়টা, ষাটটা না?
এই পরিমাণ,
ষাটটা বাদাম পেলাম বিশ টাকায়। তো এক একটা এ সাইজ কি আসলে
তারপরেও তো
মানে তিরিশটা বাদামের মতো না।
তিরিশটা বাদামের মতো না। আসলে কোন দেশে বাস করতেছি ভাই, বাদামও কি দিন দিন ছোট হয়ে যাইতেছে।
<laughs> বাদামের অবস্থাও খারাপ।
হ্যাঁ, তো আমাদের সঙ্গে আছে আমাদের জনপ্রিয় ইউটিউবার সুমন ভাই এবং আমাদের ইমদাদুল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তো আমরা নবীনগর স্মৃতিসৌধে এসেছি, তো বসে আছি অনেকক্ষণ ধরে যে একটু বাদাম খাই, কিন্তু দেখলেন তো অবস্থাটা।
হ্যাঁ, বিশ টাকার বাদাম আসলে বিভিন্ন পার্কে টার্কে গেলে, মানে বিভিন্ন জায়গায় যে সমস্ত ঘোরাফেরার স্থান আছে এগুলোতে গেলে কিন্তু আপনার এরকমই হয়।
হুম,
মানে ম্যাক্সিমাম সময় আমরা যদি দেখি যে এরকমই অল্প কিছু জিনিস দিয়ে আসলে বেশি টাকা রাখে। এটা আসলে এরকম জায়গাতে ঢুকলে মানে আমাদের এই জিনিসটা বরাবর ফেসই করা লাগে। কিন্তু সচরাচর বাইরে গেলে বাদামের মানও অনেক ভালো থাকে, মানে যে কোনো জিনিসেরই মানও ভালো থাকে, বেশি পাওয়া যায়।
আর আজকে একটা জিনিস খেয়াল খেয়াল করছেন, আজকে কিন্তু জোড়ায় জোড়ায় সব মানুষ এসেছে, কিন্তু আমরা হচ্ছে আমাদের কোনো সঙ্গী নাই।
হ্যাঁ, জোড়া নেই
হ্যাঁ জোড়া নেই আমরা আসলে আজকে।
এইখানে। আসলে এতদিন আমি মানে যতদিনে আসছি এত জোড়া দেখি নাই, আজকে আজকে অনেকগুলো কাপল দেখতে পাইলাম আর কি।
হ্যাঁ
হ্যাঁ, হুম,
আজকে অনেক দেখছেন, তো আমরা যে চারজন তিনজন আছি আমাদের সঙ্গে তো কেউই নাই।
এই যে আমরা আছি, আমরা আমরা থাকতে আর কি লাগে। হ্যাঁ,
হুম।
আসলে আমরা বাদাম খাবো, আমাদের সঙ্গী বাদাম।
এটাই তো সুন্দর। হ্যাঁ, তো ঠিক আছে, শেষ করেন যেহেতু বাদাম এখন কারা কারা এমন ফেস করছে যে বাদাম খাইতে গিয়ে পার্কে বা বিভিন্ন জায়গাতে, তারা জানাতে পারে।
হম, বাদামই খাবো আমরা। আর তো অনেক। হ্যাঁ
আপনারা জানাতে পারেন যে কারা কারা এরকম বিভিন্ন পার্কে বা বিভিন্ন জায়গাতে গেলে বাদাম কেনার পরে এরকম বাদাম পাইছেন, আর হচ্ছে আপনার আহ, কি বলে এত অল্প বাদামে বেশি টাকা দিয়ে আসছেন, এরকম কোনো জায়গা থাকলে অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, তাই না?
জি জি হ্যাঁ ইয়েস, ভালো থাকবেন সবাই।